পুরো মিলে চার হাজার লোক কাজ করবে তার পি এফ জমা হবে চার হাজার লোকের তা এখানে এক হাজার লোকের পি এফ জমা হচ্ছে তিন হাজার লোক কাজ করছে তো হয়ে গেছে জুট জুট মিলে মিলটাকে করে দিয়ে পুলিশ কন্ট্রাকচুয়াল হসপিটাল কন্ট্যাকচুয়াল রুগীকে কে দেখার লোক যাচ্ছে করতে সুধার করলে এখানে দিয়ে দিচ্ছে ওকে বসিয়ে দিচ্ছে কাজ দিচ্ছে না দ্বিতীয় হলো এখানে বিনা চার্জশিট বিনা সাসপেন্ড বিনা বেনিফিটকে তাকে মিল থেকে বের করে দিচ্ছে ওয়ার্কারদের যে পয়সা সেটা এটা ব্যাপকভাবে চুরি হচ্ছে টাকা টাকাগুলো বন্ড কেনা হয় সেখানে এখানে ব্যাপক ব্যাপকভাবে এই ম্যানেজমেন্ট চুরি করছে যে বন্ডের বেনিফিট ওয়ার্কার পাওয়ার কথা সে ওয়ার্কার পাচ্ছে না এর কিছু দালাল আছে আমাদের যারা ট্রাস্টি বোর্ডের মেম্বার আছে তাদেরকে বারবার ধমকায় আর ওরা না গেলেও ওদেরকে চার্জশিট করে দেয় ওদেরকে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করে এখন পর্যন্ত তারা যায়নি কিন্তু এরা বন্ড কিনেছে এটা কমপ্লেন আমরা দিল্লিতে পাঠাচ্ছি যাতে এর এর যে অর্ডার গভর্নমেন্টের অর্ডার যাতে না পায় এই যে দুর্নীতি যা করছে এখানে যেভাবে শ্রমিকের রোজগারের টাকা পি এর টাকা ইএসআই এর টাকা মেরে দিচ্ছে পুরো মিলে চার হাজার লোক কাজ করবে তার পি এফ জমা হবে চার হাজার লোকের তা এখানে এক হাজার লোকের পি এফ জমা হচ্ছে তিন হাজার চার হাজার লোক কাজ করছে এইভাবে পি এফ চুরি হচ্ছে পি এফ চুরি করে এই টাকাগুলো পি এফ এ যেহেতু টাকা কোম্পানিকেও দিতে হয় তে কোম্পানিকেও দিতে হয় টাকা এই টাকা মারার জন্যে কন্ট্রাকচুয়াল কাজটাকে পে করছে এই জন্য এই গেট মিটিং করা হয়েছে আমরা বলেছি এটাকে ঠিক করো না তোমার নপরচন জুট মিল বন্ধ হয়েছে আমরা চেষ্টা করছি যাতে মিলটা চালু হয়ে যায় ওখানে ওই শ্রমিক অসন্তোষ পঞ্চাশ বছর বয়সে একটা লোক পঞ্চাশ বছর বয়স অবধি রেগুলার একটা মেশিন চালাতে হঠাৎ বলছে কালকে এই মেশিন চলবে না অন্য মেশিন চালাতে সেই অসন্তোষ ওখানে সেই অসন্তোষ এখানেও আছে কন্ট্রাক্টারি রাজ মাথা চাড়া দিচ্ছে আরো বেশি করে তৃণমূল পুরো পার্টিটাই তো কন্ট্রাকচুয়াল হয়ে গেছে জুট মিলে ওর জুট মিলটাকে কন্ট্রাকচুয়াল করে দিয়ে পুলিশ কন্ট্রাকচুয়াল হসপিটাল কন্ট্রাকচুয়াল রুগী কে দেখার লোক কন্ট্রাকচুয়াল অসুস্থ কন্ট্রাকচুয়াল হয়ে গেছে ওয়ার্কারও কন্ট্রাকচুয়াল কোভিড হক যদি বাধা পড়ে শ্রমিকরা বলে জবাব দেন বললাম তো জ্বালামুখী আছে জুট মিলে শ্রমিক এই জ্বালামুখী বিস্ফোরণ কোনো বিজ্ঞানী কাটকাতে পারেনি এই জ্বালামুখী বিস্ফোরণ হবে তখন এইরকম রকম ম্যানেজমেন্টের কি হাল হবে আর এদের দালাল যে এদের কোর্টে মামলা থাকলে জামিন তো পাওয়া যায় তাতে কি উনি তো বডি কেট লোটপাট করেছেন তো ওনাকে তো আরো ডাকা হওয়া উচিত মনে হয়